ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশে বন্যা পরিস্থিতির মাঝে প্রশাসনিক বৈঠক করলেন তৃণমূল সাংসদ দেব। বুধবার বৈঠক শেষে তারকা সাংসদের দাবি, ঘাটালে বন্যা হয়েছে মূলত দুটো মূল কারণে। তার দাবি, গত বছরের চেয়ে 60% বৃষ্টি বেশি হয়েছে এবছর। দ্বিতীয়ত, ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হয়েছে। তার দাবি, প্রশাসন যেভাবে কর্মদক্ষতা দেখিয়েছে তাতে এ পর্যন্ত বড় কোনো অভিযোগ আসেনি।
এই বৃষ্টি যদি না থামে এবং আমরা এমন একটা জায়গা বাস করি যেখানে অনেকগুলো নদী, নদীর শহর বলা হয়, এবারে অনেক অনেক জায়গায় ড্যামে বেশি জল হলে ডিভিসি থেকে জল ছাড়িয়ে আমরা কি করতে পারি? আমরা করতে পারি নতুন প্ল্যান, যেটা প্ল্যানটার নাম হচ্ছে Ghatal Master Plan, সেটাকে এক্সিকিউট করে নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা করতে পারি। সে জল তো আসবে, জলটা বেরোনোর জায়গা হয়। তো এই Ghatal Master Plan একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু তার থেকে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে প্রাকৃতিক। এর প্রাকৃতিক এমন একটা লাস্ট ইয়ার থেকে এই বছরে এখন অব্দি 60% বেশি রেনফল হয়েছে। ঘাটালের সবসময় বন্যা হয়েছে সেপ্টেম্বর মাসে। আমাদের মধ্যে এখনই আলোচনা হয়েছে কি যত বড় বন্যা হয়েছে সেটা সেপ্টেম্বর মাসেই হয়েছে। এখনো আমরা আছি জুলাইতে, তো আমরা এখনো জানি না কি এইটাই কি শেষ না এখান থেকে শুরু। তো আমরা সেই প্রস্তুতি নিয়ে আসি কি এর চেয়ে বেশি বৃষ্টি হলে আমরা কি করে রেডি হবো। এখনো অব্দি এভরিথিং আন্ডার কন্ট্রোল, কিন্তু একটু যদি বেশি হয় তখন আমরা কি করতে হবে, যার জন্য বোট লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, মানুষের টিম লাগবে, জলের সাপ্লাই লাগবে বা ওষুধ লাগবে, তার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। তো সেটা আমার মনে হয় কি, see the thing is কি precaution is better than cure. আমরা পুরো রেডি হয়ে আছি।
পাল্টা কটাক্ষ বিজেপির। বুধবার ঘাটালের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তবে এদিন দেবকে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার কথায়, বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর 5 বছরে একবার পাগলু ডান্স করে চলে যান, মানুষ ভোট দিয়ে দেয়। একজন অসফল সাংসদ, ঘাটালের লোক নিজের ছেলে ভেবে ভোট দিয়েছিল, উনি মানুষকে ধোঁকা দিয়েছেন। তিনি বলেন, ঘাটালের জল সমস্যার কোনো সমাধান হয়নি, এটা ভগবানের ইচ্ছে বলে দায় এড়ানো যায় না। মাস্টার প্ল্যান এখনো আসেনি, বিজেপি সরকার এলে মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে। আমি কি করেছি সেটা খড়গপুরে গিয়ে দেখে আসুন। দেব এখানে 10-12 বছরে কি করেছে? দেবকে টার্গেট করলে কারোর ভোট বাড়বে না, বরং অনেকেই আমাকে টার্গেট করে নিজের ইমেজ তৈরি করছে।
বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন, ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন। আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন, মেদিনীপুর লোকসভায় যান। আমি তো দেখতে এসেছি দেব এখানে 10-12 বছরে কি করেছে, 15 বছরে তো সেটা দেখতে এসেছি। সেখানে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না। একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে? হ্যাঁ, দিলীপ ঘোষকে টার্গেট করে অনেকে ইমেজ তৈরি করে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।